Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো একদম ফাটাফাটি নেট কালেকশন, দুই পাশে পার করা, পুরো অল ওভার বডি কাজ করা আছে, একদম রিজনেবল প্রাইস, 100 টাকা গজের নিচেও দাম, ঠিক আছে, অবাক করা দাম।
দাম মানে 100-র কম থাকবে।
তো চলেন আমরা দাম করে দেবো। হ্যাঁ, 100-র নিচে থাকবে দাম।
আচ্ছা, এখানে অনেকগুলো কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এগুলো দেখেন, দুই পাশে পার করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে নেভি ব্লু, মাল্টি সিকোয়েন্স করা আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। অনেক কালার আছে, আমরা সবগুলো কালার একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর, এত গর্জিয়াস কালার।
আর প্রত্যেকটা কালার আমরা আপনাদেরকে সময় দিচ্ছি 2 সেকেন্ড 3 সেকেন্ড করে, আপনারা এর মধ্যে ভালো লাগলে
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, পুরাটা জুড়ে এই সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত করে গজ দিবেন ভাইয়া বলেন?
মাত্র 80 টাকা গজ আপু, মাত্র 80।
মাত্র ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশন। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন পেতে হলে অবশ্যই ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। যার যেটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন। সেরা মানের কালেকশন, কম দামে সেরা মানের ভালো কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ভাইদের এখানে। এত সুন্দর গর্জিয়াস কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। কালারগুলো লক্ষ্য করবেন, এক একটা কালার এক এক রকম, ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকছে এবং সবগুলোতেই কিন্তু কাজ করা আছে। মাত্র ৮০, তাই না ভাইয়া?
জি একদম মাটি কাটা দাম,
মাত্র ৮০-তে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। তাই এই অফারটা কেউ মিস করবেন না।
মাত্র 80 টাকা গজ না।
দেখেন যেটাই নিবেন ৮০, ১২০ টাকা।
দুই পাশে যে লেস আছে এটার দামই তো 120 টাকা।
মাত্র ৮০-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ দিবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন, যার যেটা লাগবে। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
যারাই নেবেন আগে 150 টাকা অ্যাডভান্স করবেন।
১৫০ টাকা পাঠিয়ে অর্ডারটা, মানে ডেলিভারি কুরিয়ার চার্জটা আগেই দিতে হবে। কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে। তো এই সুন্দর মার্জিত কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। তাই এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য এই অফারটা ভাইয়ারা দিচ্ছে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর, দেখেন যার যেটা ইচ্ছা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
কাজগুলো দেখেন একদম পিটানো কাজ, ঠিক আছে। এই যে কাজ থেকে দেখেন,
খুবই গর্জিয়াস। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এত সুন্দর গর্জিয়াস কাপড় দেখেন, কালারগুলো কিন্তু অমায়িক সুন্দর কালার।
খুবই সুন্দর দেখেন।
এই কালারটা দেখেন, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, কাঁচা ইয়েলো কালার, লাইট yellow colour.
ভাই এগুলো শাড়ির বহরে আছে তাই না?
জি, এগুলো শাড়ি করতে পারবেন, সব করতে পারবেন।
শাড়ি গাউন সবই তো হবে, শাড়ি গাউন ওড়না সবই করবেন। যারা জামা
এগুলো গস কাপড় সবই হবে, জামা, ওড়না, গাউন, লেহেঙ্গা, শাড়ি।
জামা ওড়না করলে মনে হয় 5 গজ হলে জামা ওড়না হয়ে যাবে।
কারণ এগুলো আপনি ফুল শাড়ির বহর, আমি পুরুষ মানুষ, আমারই বুকের উপর উঠে
উঠে গেছে, অনেক সুন্দর।
তাহলে দেখেন এটা আপনি এই মানে এত কম দামে এত ইউনিক কালেকশন আপনি কোথাও পাবেন না।
শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন, কোথাও পাবেন না।
এই লেসের দামই 120 টাকা, পাড়ের লেসের দাম। আর আপনি কাপড় পাচ্ছেন খালি 80 টাকা, ঠিক আছে?
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, যার যেটা লাগবে। দেখেন খুবই সুন্দর, এত সুন্দর গর্জিয়াস কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ টাকা।
এই কালারটা দেখেন, এই যে লাইট একটা কালার, এই কালারটা আরো ইউনিক।
মানে এত এত কালার এখানে আছে, এত ডিজাইন আছে, সবগুলোই কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক। তো আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, যারা বগুড়াতে আছেন চাইলে ভাইয়ের শপে চলে আসতে পারেন। এই যে এই কালারের আরেকটা ডিজাইন আছে তাই না?
জি,
লাইট ডিপ হবে একটু, দেখেন সবগুলোরই এরকম দুই পাশে পার করা, সবগুলো কিন্তু এরকম দুই পাশে পার করা আছে।
লাইট ডিপ কালার। জি জি জি।
তো ঠিক আছে, আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।